আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে বিকাল বিকাল হাজির হয়ে গিয়েছি নতুন একটা ভিডিও নিয়ে Birmingham থেকে। ইয়েস, আমরা Birmingham. আর Birmingham এ কোথায় আছি আমরা? এই যে Birmingham সিটি সেন্টারের পার্কিংয়ে আমরা এখন আসছি হচ্ছে একটা ভুল শুধরাতে। আমরা ভুল করে সিয়ারার জুতো স্যান্ডেল কোনোটাই আনিনি, ওকে সক্স পরায় গাড়িতে তুলে ফেলছি। যেহেতু ছোট মানুষ কার সিটারেই বসে, আলাদা করে জুতাটা হাতে নেওয়ার কথা ছিল, কারোরই মনে নাই। তো এখন আমরা যাচ্ছি সিয়ারার জন্য এক জোড়া জুতো কিনতে, কারণ ছোট মানুষ তো একটু দৌড়াদৌড়ি করবে করবে, শুধু সক্স পরে তো আর হয় না। তো সেটার জন্যই আমরা আসছি হচ্ছে Birmingham সিটি সেন্টারে প্রথমে। তারপরে কোথায় কোথায় যাব, কি করব, থাকছে আজকের পুরো ভিডিওতে। জুতো কই আমার মেয়ের? জুতো জোড়া নাই নাই
নাই নাই,
নাই নাই, জুতো জোড়া নাই নাই। ও ঘুম থেকে উঠে ওর মুড নাই কথা বলার।
ও তাল পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুমো ঘুমো ঘুমো, ঘুম দাও।
কি রে এখন
আমরা চলে আসছি হচ্ছে কিডস সেকশনে। দেখি এখান থেকে আমাদের কিডোর জন্য এক জোড়া জুতা নিব। কিডো, বেবি বেবি
করে ফেলবো, দেখাবো না কাউকে, সেটা আমি চাই না।
বেবি। ও ডামি খাইটা দেখানো যাবে না। সিয়ারা বেবির জুতো কেনা হবে।
এটা হবে না, এটা ছোট,
ছোট,
মানে হবে হচ্ছে, বাট টাই ফিশ।
ভালো করে দেখো, বেশি বড় জুতা নেওয়ার পক্ষপাতী আমি না। ছোটবেলায় সবসময় আব্বু আম্মু বড় বড় জুতা কিনে দিত, বলতো 2 মাস পর ঠিক হবে।
এটা পাতলা সক্সের সাথে পড়তে পারবে, বাট মোটা সক্সের সাথে পারবে না।
হুম, তাহলে একটা সাইজ বড় নিতে হবে। ওটা হয় না, মানে ছোট হয় না বড় হয়? ছোট হবে এটা। এটা দেখো একটু চকড়া বকড়া জিলজিলা। ছোটরা লাইটিং জুতো পছন্দ করে, লাইটিং, বাট এটা তো লাইটিং না। আমার সেজা হলে বলতো বেবির জন্য লাইটিং জুতা নাও। এটা দেখো তো, এটা এই যে রং চঙালা। এখন একটা কোনো রকম নিয়ে নাও তো, আর মানে সাইজ হলেই হলো, ডিজাইন টিজাইন দেখে লাভ নাই তাড়াহুড়ার মধ্যে।
এটা তার হবে না, এটা UK 20.5।
এই বুড়ি, বুট নিবেন আপনি? বুট? হুম, আমাদের কুটুর জুতো কেনা শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের কাজে। আর এই ভুল শুধরানোর জন্য আমাদের এক্সট্রা টাকা খরচ হইলো, এক্সট্রা সময় ব্যয় হইলো।
এক্সট্রা টাকা না, তোমার মেয়ের জুতা তুমি কিনতাই, ঠিক আছে?
হ্যাঁ, এখন কিনতাম না, পরে কিনতাম।
কবে কিনতা? শীতের পরে।
না, যখন লাগতো তখন কিনতাম।
তাহলে এখন লাগছে না?
আচ্ছা শুনেন, এই ডিপার্টমেন্টের দায়িত্ব ছিল আপনাদের ভাইয়া, এখন এই জন্য কিন্তু সে এরকম বলতেছে, কারণ তার জুতো নেওয়ার কথা ছিল গাড়িতে, সে ভুলে গেছে।
হ্যাঁ, এই বাচ্চাদের জুতা হচ্ছে একটা সমস্যা, মানে জুতা পরে তো গাড়িতে ওঠে না, গাড়িতে উঠবে হচ্ছে হ্যাঁ কোলে করে, তো কোলের থেকে পরে মনে থাকে না।
তো ভুলে যাওয়া যায় কোলে করে। হ্যাঁ,
আচ্ছা এদিকে আছে
এটা তো ওটাকে এর দিক দিয়ে ঢুকবা। আমরা Birmingham এর অলিগলি ঘুরে বেড়াচ্ছি, কারণ Birmingham এর রাস্তা আপনাদের ভাইয়ের চেনা নাই, আর গুগল কি পেচিদা দেখায় তোমারে।
পেচিদা, মানে আমার কাছে লাগে পেচিদা Birmingham এর রোড।
আমরা যে অ্যাড্রেসে যাব ঘুরছি তো ঘুরছি, ঘুরছি তো ঘুরছি, কি লুক করব?
দেখো, লোক লোক লোক, সামনের রোড কিন্তু দেখাচ্ছে যে আমি সামনে যাইতে পারবো, বাট এটা অফ।
এটা তো ওয়ান ওয়ে দেখাচ্ছে তো, ওই যে নো সিগন্যাল, তুমি যেতে পারবা না।
হ্যাঁ, বাট এই যে আমাকে গুগল দেখাচ্ছে যে আমি যাইতে পারবো।
তার মানে কি গুগলে ঠিক মতো ইয়ে দেওয়া নাই?
I don't know.
মানে কি গুগল ভুল দেখাচ্ছে? কিন্তু রোড সাইন তো বলতেছে তুমি যেতে পারবা না।
হ্যাঁ, রোড সাইন তো ইয়ে,
আমরা গত কিছুক্ষণ ধরে এভাবেই খালি ঘুরতেছি, কিন্তু পৌঁছাইতে পারতেছি না। আসলে নতুন জায়গায় আসলে একটু এরকমই হয়, বাট গুগল তো ভুল দেখানোর কথা না।
এটা রিসেন্টলি হয়তো বন্ধ হয়েছে, গুগল এখনো হয়তো ইয়ে হয় নাই, আপডেট হয় নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Ifti, CEO T&T Consultancy London Limited. আমরা গত ২২শে সেপ্টেম্বর london এ বন্যা দুর্গতদের জন্য গানে গানে বাংলাদেশ নামে যে প্রোগ্রাম তার সাকসেসফুল ছিল। ২৯শে সেপ্টেম্বর রবিবার আমরা রয়্যাল স্যুটে ঠিক গানে গানে বাংলাদেশ প্রোগ্রামটা শুরু করছি। সোলস থাকছে আমার সাথে, অনেক আর্টিস্ট থাকছে, নকিব খান থাকছেন। আপনারা সকলে আসবেন। গেট আপনার ওপেন হবে ৫টার সময়, মিস করবেন না। বাংলাদেশের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান। Only £10 ticket start from, সেটা কিছুই না। ইন এ সেম টাইম আপনি সোলসের মতো বিশাল বড় একটা ব্যান্ডের গান শুনবেন, নকিব খানের মতো লেজেন্ডারি আর্টিস্ট, পলাশ, জামিল ভাইয়ের মতো বিশাল অ্যাক্টর, তারপরে আপনার আতিক ভাইয়ের মতো এত ভালো সিঙ্গারদের গান শুনতে পারবেন। অনলি £10। আবার ইন এ সেম টাইম এই 10 পাউন্ডটা আপনি বাংলাদেশের বন্যা দুর্গস্ত বানবাসী মানুষের জন্য সহায়তার জন্য দান করছেন। তো আপনি মিস করবেন না। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।
এই বুড়ি, আমরা আমাদের Birmingham এর অফিসে আসছিলাম।
আমাদের কিন্তু london এর পাশাপাশি T&T Consultancy london এর Birmingham এ অফিস রয়েছে। তো অফিসে এখানে আমাদের সব কলিগরা ছিল। আমাদের আজকে ২৯ সেপ্টেম্বর রবিবার যে Birmingham এ গানে গানে বাংলাদেশ প্রোগ্রামটা হচ্ছে, সেই সব আর্টিস্টরাও ছিলেন। তো সবাই মিলে একসাথে আমরা ডিনারটাও শেষ করলাম এখানেই। আর আমাদের অফিসিয়াল মিটিং ছিল, প্রোগ্রামের বিষয়ে সব কিছু শেষ করলাম। আর সেই সাথে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটা যেহেতু আজকে আপলোড হবে, মানে রবিবার, আলো কম এই জায়গাটাতে, মানে ২৯ সেপ্টেম্বর রবিবার আজকে আপলোড হচ্ছে। সো আজকেই বিকাল ৫টা থেকে গেট ওপেন হবে Birmingham রয়্যাল স্যুটে। আর আপনারা সবাই চলে আসতে পারবেন বিকাল ৫টা থেকে। সোলসের টিম সহ আরও অন্যান্য শিল্পীরা তো সব থাকছেনই, যারা london এ পারফর্ম করেছেন প্রত্যেকেই থাকবেন। আর যারা অনলাইনে টিকিট পারচেস করতে চান তারা অনলাইনে টিকিটটা পারচেস করে নিতে পারেন, অথবা আপনার ডিরেক্ট ভেন্যুতে চলে আসলেও কিন্তু হার্ড টিকিট পারচেস করে ভেন্যুতে এন্ট্রি নিতে পারবেন। আমাদের টিকিট পারচেস করার লিঙ্ক এবং অ্যাড্রেসের ডিটেলস, ঠিকানা সব কিছু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। সো চেক করতে ভুলবেন না। Birmingham বাসী আশেপাশে যারা আছেন প্রত্যেকে চলে আসবেন।
Continue straight and then turn left.
তুমি এখন গুগলের কোন ইয়েটা ইউজ করছো তাহলে? ওয়েজ, এর আগে তুমি যাওয়ার সময় কি গুগল ইউজ করছিলা?
In 0.1 miles,
ও যাওয়ার সময় গুগল।
ওই যে ফুল ফল দেখাইছে, এই জন্য এখন অন্য আপনাদের ভাইয়ার শিক্ষা হয়েছে। যদি টিকিট খাও আজকে ওই রং রোডে চলে যাওয়ার জন্য
না, টিকিট হবে না, আমি তো ইয়ে করি নাই, আমি তো রং রোডে ঢুকছি, বাট ওই রোডে তো আমি চালাই
turn left.
আবার ব্যাকে চলে আসছে।
নাই, ব্যাকে চলে আসছি। আর ওইটা তো এখন ওরকম driving mistake তো বিভিন্ন কারণে মানুষের হইতেই পারে টুকটাক, বাট এটা তো গুগলের ইয়ে ছিল।
You have reached your destination.
আমার যদি ধরেই তাহলে আমি বলবো যে এই গুগলের দোষ।
গুগলের দোষ দিয়ে তুমি পার পাবা না, বুঝছো?